হ্যালো, আমরা এখন আছি Fashion Lab by Trisha একটা স্টলে। তোমরা জানো ওর কিন্তু একটা ওয়েস্টার্ন আউটফিটের স্টলও আছে, সেটা কিন্তু পুলিশ প্লাজাতে, এবং এটা হলো লিফটের 4 শপ নাম্বার, তোমরা ওখানে গেলেই পেয়ে যাবে 381 and 2। আর এটা কিন্তু Fashion Lab by Trisha. তোমরা মডেল তিশাকে চিনো সবাই, প্লাস ওকে আরো বেশি চিনে কিন্তু তিশাস এক্সটেনশন নামে ওর কিন্তু বিউটি ল্যাব আছে একটা। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো স্টলে ওদের কি কি আমরা পাচ্ছি। সো ফার্স্টেই দেখতে পাচ্ছি যে 30% ডিসকাউন্ট। এটা কি বৈশাখী মেলা উপলক্ষে?
হ্যাঁ, এটা বৈশাখী মেলা উপলক্ষে আমাদের সব প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট দেওয়া।
ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা কি ওয়েস্টার্নের উপরেও?
ওয়েস্টার্নের উপরেও আনস্টিচ থ্রি পিস।
আর এটা কি শুধু মেলা উপলক্ষে নাকি আমরা ইসেও পাবো, স্টলেও?
না, এটা শপে না, এটা শুধু আজকে মেলার দিনের জন্যই, মেলা উপলক্ষেই।
আচ্ছা,
যতক্ষণ আমাদের স্টলটা খোলা আছে ততক্ষণই এই ডিসকাউন্টটা চলবে।
ততক্ষণ কতক্ষণ থাকছে খোলা আজকে?
হ্যাঁ, আনুমানিক আমি যতদূর জানি 9টা 10টা এরকম।
9টা 10টা পর্যন্ত। তোমরা কাছাকাছি যারা আসো সবাই কিন্তু চলে আসো। আর কি কি পাচ্ছি আমরা?
আমাদের শপে আছে আপনার আনস্টিচ থ্রি পিস, দেন আপনি স্টিচ থ্রি পিস আছে, তারপর আমাদের আরও ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে লং কোয়ার্স আছে, তারপরে শার্ট আছে, সিঙ্গেল শার্ট, সিঙ্গেল top.
কত থেকে Start হচ্ছে থ্রি পিস আনস্টিচ?
থ্রি পিসগুলো আপনার 6000 থেকে 7.5-এর মধ্যে, এবং আমরা সবচেয়ে কমে এই থ্রি পিসগুলো দিচ্ছি।
আচ্ছা, আমরা 6000 থেকে 7.5।
অন্যান্য জায়গায় এগুলো আপনি যদি খুঁজে দেখেন এগুলো 10-এর নিচে 9-এর নিচে পাবেন না।
কোন দেশীয় এগুলা?
আমরা সীমিত লাভ করে এগুলো, মানে সীমিত লাভের উপর রেখেই হচ্ছে আমরা কম রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সো আমরা একটা থ্রি পিস এখন একটু খুলে দেখব। এখানে হোয়াইট কালারের খুব সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস দেখছি। তাছাড়াও এখানে কিন্তু হিউজ থ্রি পিস আছে অলরেডি। এটা কি দিল্লি বুটিক্সের?
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
সরি, ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা,
যে এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে গলার কাজ, আর এটার ব্যাক, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, আর আপনার ব্যাক পার্টটা হবে হচ্ছে
ওয়াও, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট, নিচেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা আপনার জামার পায়ের হচ্ছে এরকম কাজ করা থাকবে।
ও ব্যাকের দামানের পোর্শনটাও খুব সুন্দর একটা কাজ করা পাচ্ছে, এমব্রয়ডারি।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতার উপরে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার সালোয়ারের কাপড়টা হচ্ছে সফট কটনের মধ্যে, সফট সিল্ক, সফট সিল্ক।
ওয়াও, বাট এটা মনে হচ্ছে যে একদম বাটার
হ্যাঁ, খুবই আরামদায়ক এটা। আর সাথে আছে আমাদের এই দোপাট্টা। এইটা হচ্ছে আপনার,
দোপাট্টা।
এই দোপাট্টার উপরেও আপনার ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা।
অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা,
এই কাপড়টা থাকবে হচ্ছে আমাদের হাতার জন্য।
ওকে,
হাতায় যে আমরা এখানে দেই বাইরে, এটা আমাদের ডিজাইন, এই ডিজাইনটা বাইরের, হ্যাঁ এক্সট্রা করে দেওয়া আছে।
জি জি জি, স্লিভসের জন্য এক্সট্রা করে দিয়ে দিয়েছে। ওকে,
আর এটার প্রাইস হচ্ছে ৭,০০০ এটার প্রাইস হচ্ছে আপনার ৬,৫০০ টাকা। তো এইটার উপর আবার 30% অফ করলে অনেক।
তার উপরেও আবার 30%, মাত্র ৬,৫০০ টাকার এই ড্রেস 30% ডিসকাউন্টে কিন্তু আরো কমে যাবে। আর তাছাড়া আমি এখন খুলে দেখাবো না, জাস্ট তোমরা একটু দেখো কি সুন্দর। আর এই কালারগুলো যে কোনো স্কিন।
আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের দুইটা ওড়না।
ওকে ওকে,
এটা অনেকে শুনলে একটু অবাক হয় যে দুইটা ওড়না মানে, সো আমি এটা একটু ক্লিয়ার করে দেই।
কোনটা সেটা? দুইটা ওড়নাও একটা জামায় হয়? ও মাই গড।
প্রথমেই আমি দেখাবো আমাদের দুইটা ওড়না। দুইটা ওড়নার কাজ দুই রকম, কাপড়ও দুই রকম।
ওকে, মানে কেউ তো চাইলে দুইটা ওড়না দুইটা ড্রেস বানিয়ে ফেলতে পারবে। ওয়াও
এইটা হচ্ছে আমাদের একটা ওড়না, সাথে আরেকটা আছে।
ওয়াও,
এইটা হচ্ছে আমাদের আরো একটা ওড়না। এখন দেখাবো আমাদের কামিজটা। এটা হচ্ছে আমাদের কামিজ, এবং কামিজের সাথে হচ্ছে এক্সট্রা করে ইনার দেওয়া থাকবে। সো ইনার দেওয়া থাকবে, হ্যাঁ,
4 পিস একটা, মানে 4 পিস না 5 পিস
কারণ এটা এক্সট্রা করে কোনো ইনারও কিনা লাগতেছে না, এটা আমার জামার সাথে অ্যাড করাই আছে।
দিতে হচ্ছে না। এই এক্সক্লুসিভ এই ড্রেসটার প্রাইস কত পাচ্ছি?
এইটার প্রাইস হচ্ছে রেগুলার 7.5, সেখান থেকে আপনার 30% অফ করলে যেটা আসে ওইটাই।
30% ডিসকাউন্ট। তখন কি 30% ডিসকাউন্টে ওড়না দুইটাই দিবেন নাকি একটা?
অবশ্যই দুইটা।
দুইটাই দিয়ে দিবে। আর আমরা কিন্তু এখন কিছু ওয়েস্টার্ন দেখবো, যে ওয়েস্টার্ন গুলো আপু আমাদেরকে একটু হেল্প করবে। এগুলা কিন্তু বাকিগুলা পুলিশ প্লাজাতে যেয়ে আপনাদেরকে দেখতে হবে। তো কি ধরনের ওয়েস্টার্ন থাকছে আপু?
ওয়েস্টার্নের মধ্যে আমাদের আছে single shirt, tops, short tops, coats আছে।
ওকে, এখানে অ্যাভেলেবেল কোনটা আছে?
এগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, আমি একটা করে আপনাকে দেখাবো।
ওকে দেখান। ওয়াও, কোট সেট আছে।
এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড, চায়না থেকে ইম্পোর্ট করা, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, আমাদের অনার সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা আমি
দেখ,
সিঙ্গেল শার্ট আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
সিঙ্গেল শার্ট। তোমরা কিন্তু তিশাকে এই ধরনের শার্ট প্রায় পরা দেখবে। ও কি এগুলা পরে পরে সব সেল করে দেয়?
অবশ্যই না, কারণ আমাদের অনেক কোয়ান্টিটি, অনেক কোয়ান্টিটি, সো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল থাকে।
না, এমন কিন্তু হয় না ওরগুলো। আচ্ছা, সো আপনারা কিন্তু চাইলে অনেক পরিমাণের আছে কিনে নিতে পারবেন। এছাড়াও কোয়ার সেট আছে, শর্ট টপস আছে, লং টপস আছে, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু Tisha's fashion lab by Tisha এই জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। এবং আরো আসলে huge collection. Wow wow,
অনেক সুন্দর সুন্দর
এগুলা কিন্তু সব থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলা বাংলাদেশে পাওয়া যায় না এবং প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
একদমই না, এগুলো সরাসরি বাইরে থেকে আনা।
এগুলা প্রাইস কেমন থাকছে?
প্রাইস রেঞ্জ রিজনেবলই আছে। যেমন এইটার প্রাইস আপনার 1750।
আচ্ছা,
দেন হচ্ছে এইটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা।
হাউ কিভাবে দিচ্ছে ও 300 টাকাতে? একটু দেখাও।
সেটা আপনার ডিসকাউন্ট করাই আছে।
এটা কেনার জন্য কিন্তু ভিড় পড়ে যাবে, একদম ভিড় হয়ে যাবে।
অবশ্যই আশা করা যায়।
দেওয়া যাবে তো? কোয়ান্টিটি আছে?
আমার কাছে যতটুকু আছে আমি অতটুকুই দিতে পারবো, এর বাইরে আমার কাছে দেওয়ার মতো নাই।
মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা কিন্তু আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা একদম কি বলবো মানে আসলে পরার পরে এত এলিগেন্ট একটা লুক দিবে।
এইটার আবার দুইটা কালার, একটা তো পিঙ্কের মধ্যে আছে, আর একটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হোয়াইট কালার খুব সুন্দর। আমি আর কষ্ট দিব না, এদের আসলে এত পরিমাণের প্রোডাক্ট একটা একটা করে দেখালে অনেক হয়ে যাবে। লাস্ট আমরা আরো কিছু টপস দেখব যেগুলো আসলে তিশার ইশা Fashion Lab by তিশার একদম খুব এক্সক্লুসিভ এবং টপসগুলো প্রায় দেখা যায়।
কিছু শর্ট টপস আছে, ডিজাইনটা দেখেন, এই যে টপ,
ওয়াও, এগুলা কিন্তু খুবই ট্রেন্ডি এন্ড খুব ফ্যাশনেবল হয়।
এইটার মধ্যে হচ্ছে কালার পাবেন আপনি 4 থেকে 5টা।
আর এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলোর প্রাইসও খুবই রিজনেবল, অনলি 1200 টাকা।
300 না তো? মাত্র 1200 টাকা। আমরা কিন্তু পিঙ্ক সিটিতে চলে আসতেছি। আর এছাড়াও কিন্তু ওনাদের ব্রাইডাল কালেকশন আছে, ব্রাইডাল গাউনও আছে।
এটা হচ্ছে পুলিশ প্লাজা লেভেল 4 আর লিফটের 3, শপ নং হচ্ছে 481-82, Fashion Lab by Trisha.
Okay, so সবাইকে কিন্তু আসতে হবে
And আমাদের পার্লারও আছে, আমাদের পার্লার নামটা বলে দিই, Trisha is extension and beauty zone.
উত্তরাতে। ওকে,
আমাদের শপ থেকে পারচেস করলে আপনার পার্লারের জন্য 10% একটা ডিসকাউন্ট কার্ড দিয়ে দিবে। পার্লারে আপনি যে কোনো একটা সার্ভিস নেন, আমরা কার্ডের উপর 10% অফ করে দিব।
10% ডিসকাউন্ট দিয়ে দেবে। এমন কি হবে পার্লারে কোনো একটা সার্ভিস নিয়ে আসলে একটা ড্রেস ফ্রি পেয়ে যাবে,
ড্রেস ফ্রি দিবে না, তবে একটা জিনিস দিবে, সেটা হচ্ছে ডিসকাউন্ট কার্ড দিয়ে দিবে।
ডিসকাউন্ট দিবে।
সেটা আমার কাছে নিয়ে আসলে আমি ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, বাহ, মানে আপনাদের সুযোগ আর সুযোগ, আসতে হবে and grab this opportunity. Thank you so much.
Thank you আপনাকেও।
এই অনেক রিজনেবল তো, কেমনে দেয়?